প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে। বিষয়টি হল স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর। তোমরা প্রায়ই মোবাইল থেকে মোবাইলে ছবি বা গান শেয়ার করো, তাই না? এর জন্য কি তোমাদের ইন্টারনেট খরচ হয় বা টাকা লাগে? লাগে না। কেন লাগে না? চলো জেনে নিই। স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর সম্ভব। ব্যাখ্যা।
এর জন্য কি তোমাদের ইন্টারনেট খরচ হয় বা টাকা লাগে? লাগে না। কেন লাগে না? চলো জেনে নিই। স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা স্থানান্তর সম্ভব। ব্যাখ্যা। হ্যাঁ, বর্তমানে প্রযুক্তির কারণে স্বল্প দূরত্বে বিনা খরচে ডেটা বা তথ্য পাঠানো খুব সহজ
হয়েছে। এর জন্য আমরা মূলত Bluetooth এবং Wi-Fi ডাইরেক্টের মতো প্রযুক্তি ব্যবহার করি। এই প্রযুক্তিগুলোর সবচেয়ে বড় সুবিধা হল এগুলোতে ইন্টারনেট বা মোবাইল ডেটা লাগে না। তাই তোমার মোবাইল অপারেটরকে বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে আলাদা কোনো খরচ দিতে হয় না। শুধু শর্ত হল, যেই দুটো ডিভাইস ডেটা আদান প্রদান করবে সেই ডিভাইস দুটি একে অপরের কাছাকাছি থাকলেই হয়। এই প্রযুক্তির সুবিধাগুলো কি কি? এই ধরনের বিনা খরচে ডেটা স্থানান্তরের বেশ দারুণ সুবিধা রয়েছে। ১. খরচ নেই। এটাই সবচেয়ে আকর্ষণীয় দিক। ডেটা পাঠাতে তোমার ইন্টারনেট ডেটা খরচ হবে না বা কোনো টাকা লাগবে না। তুমি যত খুশি ডেটা পাঠাতে পারবে। ২. সহজ সংযোগ। এই প্রযুক্তিগুলো ব্যবহার করা খুবই সহজ। তোমার মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদিতে এগুলো সহজে ব্যবহার করা যায়। কয়েকটি ক্লিক বা ট্যাপেই ডিভাইসগুলো সংযুক্ত হয়ে যায়। ৩. দ্রুত ডেটা শেয়ার। স্বল্প দূরত্বের জন্য এই পদ্ধতিগুলো বেশ দ্রুত কাজ করে। তুমি ছবি, গান, ছোট ভিডিও, ডকুমেন্ট ইত্যাদি ফাইলগুলো খুব সহজেই এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে পাঠাতে পারবে। ৪. ইন্টারনেট ছাড়াও কাজ করে। অনেক সময় আমাদের ইন্টারনেট সংযোগ নাও থাকতে পারে। এই প্রযুক্তিগুলো ইন্টারনেট ছাড়াই স্বাধীনভাবে কাজ করে, তাই যে কোনো সময় ফাইল আদান প্রদান করা সম্ভব। উদাহরণ। সবচেয়ে পরিচিত উদাহরণ হল, ধরো তোমার বন্ধুর মোবাইলে একটা নতুন গান বা একটা মজার ছবি আছে, যা তুমি তোমার মোবাইলে নিতে চাও। তুমি তখন বন্ধুকে বলবে, তোর Bluetooth অন কর, আমি আমারটা অন করছি। বন্ধু Bluetooth অন করল, তুমিও করলে। তারপর সেই গান বা ছবিটা Bluetooth দিয়ে তোমার মোবাইলে পাঠালে, কোনো ইন্টারনেট খরচ ছাড়াই, কোনো টাকা ছাড়া। তেমনিভাবে Wi-Fi ডাইরেক্ট দিয়েও তোমরা সরাসরি ফাইল শেয়ার করতে পারো, যেমনটা আমরা অ্যান্ড্রয়েড শেয়ারিং অ্যাপগুলো ব্যবহার করে করি। সারাংশ। তাহলে আমরা শিখলাম যে কম দূরত্বে Bluetooth বা Wi-Fi ডাইরেক্টের মাধ্যমে সহজে ও বিনা খরচে ডেটা স্থানান্তর করা যায়। এই প্রযুক্তিগুলো আমাদের দৈনন্দিন ফাইল শেয়ারিংয়ের কাজকে অনেক সহজ এবং সাশ্রয়ী করে তুলেছে। আশা করি এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?